আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। সো ভিউয়ার্স, ফাইনালি চলে আসলাম বকচর মেলায়। এই মেলাটা হলো আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক বকচর মেলা। যুগ যুগ ধরে এই মেলাটি অবস্থান হইতাছে হেউডনগর গ্রামে। বকচর মেলা নামে পরিচিত এই মেলাটা অনেক বড় মেলা। আপনারা সবাই চাইলে এই মেলাটি ভিজিট করতে পারেন এবং ঘুরতে পারেন। মেলাটা অনেক বড়, আপনারা সবাই চলে আসবেন মেলায়। ফাইনালি আমরা লাকের দোলায় উঠে গেলাম। নাকের দোলাটা অনেক ভালো, অনেক বড়, খুব সুন্দরভাবে ঘোরাইতাছে। আমরা নাকের দোলায় উঠে একটু ভিডিও করলাম আপনাদের সবাইকে দেখানোর জন্য। দেখেন নৌকা বাইচ হইতাছে, সামনে নৌকা খেলা। আর আমরা নাকের দোলায় উঠে একটু এনজয় করলাম, ভরপুর ভরপুর এনজয় করলাম। বকচর মেলায় অনেক সুন্দর একটি মেলা, অনেক বড় মেলা, ঐতিহাসিক পুরনো আড়াইশো বছরের ঐতিহাসিক পুরনো এই বকচর মেলা, যা অনেক বছর ধরে চলতেছে। ঐতিহাসিক এই বকচর মেলা যা বলার মতো না, অনেক বড় একটি মেলা। বাহ, খুব সুন্দরভাবে ভরপুরভাবে এনজয় করতেছে সবাই মিলে। দেখেন খুব সুন্দরভাবে এনজয় করতেছে। সামনে একটি লোক নৌকার সাথে তুলকাইতাছে, খুব সুন্দরভাবে নৌকাটা খুব সুন্দরভাবে রান করতেছে, খুব সুন্দরভাবে করতেছে। বাহ, এই ঐতিহাসিক বকচর মেলায় যা যা দেখছি বলার মতো অনেক কিছু দেখেছি, যা বলার মতো না, অনেক কিছু দেখেছি ঐতিহাসিক এই বকচর মেলায়। দেখেন পোলাপান কিভাবে এনজয় করতেছে, খুব খুব এনজয় করতেছে পোলাপান, অনেক অনেক এনজয় করতেছে, ভরপুর এনজয় করতেছে এই বকচর মেলায়। এনজয় করার এই মেলাটা চাইলে আপনারাও এনজয় করতে। অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায় এখানে, আচার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। ফাইনালি এবার আপনাদের মাছ দেখাবো। বা অনেক সুন্দর সুন্দর বড় বড় মাছ আছে এখানে, সব রকমের মাছ পাওয়া যায়। বাংলাদেশে যা মাছ আছে সব রকমের মাছ এখানে পাওয়া যায় এই মেলায়। ঐতিহাসিক বকচর মেলায় সব রকমের মাছ পাওয়া যায় এখানে। বোল, আপনার কাতল, সব রকমের যা মাছ আছে সব রকমের মাছ পাওয়া যায় এখানে। মাছগুলো দেখায় আপনাদেরকে। দেখেন, এটা আমি সকালবেলায় ভিডিও করছি, এই জন্যে ভালো করে দেখাইতে পারছি না আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর মাছ আছে, মাছ কেবল আসতেছে এই মেলায়। আমি সকালবেলায় মেলায় গেছিলাম, সকালবেলায় ভিডিওটা করছি, এই জন্যে আপনাদেরকে বড় বড় মাছ দেখাইতে পারি নাই। সরি। দেখেন এখানে মাছ একদম তাজা মাছ পানির ভিতরে রাখছে, ওখানে লাড়া দিতেছে। মাছগুলো অনেক ভালো, একদম তাজা মাছ গাড়ি থেকে নামাচ্ছে। মাছগুলো একদম সুন্দর পরিপাটি মাছ, বড় বড় মাছ, যা বলার মতো না। একটা মাছের চাকা খাইলে আরেকটা খেতে মন যাবে। মাছগুলো অনেক স্বাদ। তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই শেষ। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। আমার নেক্সট ভিডিওতে আপনাদের স্বাগতম। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে।